তারা তিন বোন, তিলু, বিলু, নীলু। সবচেয়ে বড় হলো তিলু। সে ভিকারুননেসা স্কুলে ক্লাস সেভেনে পড়ে, খুব শান্ত মেয়ে। তারপর বিলু, সেও ভিকারুননেসা স্কুলে পড়ে, ক্লাস থ্রি। সে মোটেও শান্ত না, অথচ হইচই করে। কদিন আগে সিঁড়ি থেকে পড়ে হাত ভেঙেছে। ভাঙা হাত প্লাস্টার করে এখন তার গলায় ঝোলানো। বিলু খুব খুশি, হাতের প্লাস্টারে ছবি আঁকতে পারছে। সবচেয়ে ছোট নীলু, এবার তার স্কুলে ভর্তি হবার কথা ছিল। অনেক কটা স্কুলে টেস্ট দিয়েও অ্যালাউ হয়নি। নীলু খুব কেঁদেছিল। নীলুর বাবা মতিন সাহেব বলেছেন, মা, পচা স্কুলগুলিতে তোমাকে পড়তে হবে না, আমি তোমাকে পড়াবো। নীলু অবাক হয়ে বলেছে, তুমি কি করে আমাকে পড়াবে? তুমি তো মাস্টার না, তুমি ডাক্তার। ডাক্তাররাও পড়াতে পারে মা। না, পারে না। নীলুর কথাই ঠিক হয়েছে। মতিন সাহেব পড়াতে পারছেন না, সময় পাচ্ছেন না। তিনি সেই সকালে যান, ফিরতে রাত এগারোটা বাজে। তিলু বিলু ঘুমিয়ে পড়ে। ঘুম ঘুম চোখে জেগে থাকে নীলু। মতিন সাহেব ঘরে ঢুকতেই সে বলে, বাবা, আমাকে পড়াবে না? অবশ্যই পড়াবো মা। বই নিয়ে আসবো? আজ তো অনেক রাত হয়ে গেছে, কাল থেকে আমরা শুরু করব। আচ্ছা। কালও শুরু করা যায় না, আরো দেরি হয়। তিলু বিলুর মা শাহানা একদিন বললেন, তুমি কয়েকদিন হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাসায় থাকো তো, বাচ্চারা তোমার চেহারা ভুলে যাচ্ছে। একদিন দেখা যাবে রাস্তার কাউকে দেখে চেঁচিয়ে বলবে, বাবা বাবা। মতিন সাহেব সত্যি সত্যি ছুটি নিয়েছেন, দুদিনের ছুটি। বাচ্চাদের সঙ্গে তিনি গত দুদিন ধরে আছেন। ওদের সঙ্গে চোর পুলিশ খেলছেন, মনোপলি খেলছেন, নাম দেশ ফুল ফল খেলেছেন। এখন সন্ধ্যা, মেয়েরা বাবাকে ঘিরে বসেছে। বাইরে ঝুম বৃষ্টি, ইলেকট্রিসিটি চলে গেছে। ঘরে মোম জ্বালানো হয়েছে। গল্প শোনার রাত, মেয়েরা গল্প শুনতে চায়। মতিন সাহেব পড়েছেন বিপদে, কোনো গল্পই তার মনে আসছে না।
পাঁচ মিনিট ধরে তিনি মাথা চুলকাচ্ছেন। মাথা চুলকালে ছেলেবেলায় শোনা কোনো গল্প মনে পড়তে পারে, এই তার ক্ষীণ আশা। মাথা চুলকানোয় কোনো লাভ হচ্ছে না। তিলু বলল, কি হলো বাবা, শুরু করো। তুমি না বলেছিলে আমাদের সব কথা শোনাবে। কি শুরু করব? কি আবার গল্প? কিসের গল্প শুনতে চাও? ভূতের? বিলু বলল, ভূতের গল্প আমি মরলেও শুনব না, একটা বাঘের গল্প বলো না বাবা। মতিন সাহেব ঘরের ছাদের দিকে তাকিয়ে রইলেন। যদি ছাদের দিকে তাকালে কিছু মনে পড়ে। কি হলো বাবা? মনে করার চেষ্টা করছি। মনে আসছে না? হুম। একবার শুরু করে দাও, শুরু করলেই দেখবে মনে পড়বে। কিভাবে শুরু করব? বলো, এক দেশে ছিল এক বাঘ। মতিন সাহেব নড়ে চড়ে বসলেন। বৃষ্টি আরও চেপে আসছে, কে জানে ঝড় শুরু হবে কিনা। তিনি অসহায় গলায় বললেন, তোর মা ফেরার পর গল্প শুরু করলে কেমন হয়, সেও শুনতে পেত। নীলু বলল, মা আজ রাতে ফিরবে না বাবা। মা ছোট মামার বাসা থেকে টেলিফোন করেছে, সে ছোট মামার বাসায় আটকা পড়েছে, বাড়ির সামনে কোমর পানি। মা কাল ভোরে আসবে। মা বলেছে তুমি যেন আমাদের দেখে শুনে রাখো। বলিস কি, এ তো আরেক যন্ত্রণা। কোনো যন্ত্রণা হয়নি বাবা, তোমাকে কিছু দেখতে হবে না, তুমি গল্প বললেই হবে। তিনজনের জন্য তিনটা গল্প, শুরু করো। রাতের খাবারের কি ব্যবস্থা হবে? মা রান্না করে রেখে গেছে, খিদে লাগলে আমরা খেয়ে নেব। কি রান্না? খিচুড়ি আর ডিমের তরকারি। হাঁসের ডিম না মুরগির ডিম? বাবা, তুমি ইচ্ছা করে অন্য কথা বলছো, গল্প শুরু করো। রাতে খাওয়ার পর গল্প শুরু করলে কেমন হয়? খুব খারাপ হয়, শুরু করো বাবা। মতিন সাহেব বললেন, এক দেশে ছিল এক পিঁপড়া। তিলু চেঁচিয়ে বলল, বাবা তুমি কি বললে, কি ছিল? পিঁপড়া। পিঁপড়া? তুমি পিঁপড়ার গল্প বলবে? হুম। পিঁপড়ার কি কোনো গল্প হয় বাবা? বাঘের গল্প যদি হয়, হাতির গল্প যদি হয়, তাহলে পিঁপড়ারও গল্প হয়। বিলু বলল, এত ছোট একটা জিনিস চোখেই দেখা যায় না। মতিন সাহেব বললেন, ভূতও তো চোখে দেখা যায় না, পিঁপড়া ছোট হলেও দেখা যায়। তিলু বিলু বলল, আমরা পিঁপড়ার গল্প শুনব না। শুধু নীলু বলল সে শুনবে। নীলু বলল, বাবা তুমি আবার বানিয়ে বানিয়ে গল্প বলবে না তো? অসম্ভব, বানিয়ে বলবো না। সত্যি গল্প? গল্প সবসময় সত্যি হয়, গল্প কখনো মিথ্যা হয় না।
তিলু বিলু বলল, সব গল্পই কি সত্যি? অবশ্যই সত্যি। একটা গল্পে যখন বাঘ কথা বলে সেটাও কি সত্যি? সেটাও সত্যি। এমনি পৃথিবী আর গল্পের পৃথিবী দুইটি আলাদা পৃথিবী, দুটি পৃথিবী সত্যি। আমাদের পৃথিবীতে বাঘ কথা বলে না, কিন্তু গল্পের পৃথিবীতে বলে। বুঝতে পারলে? তিলু বিলু মাথা নাড়ল না, তবে নীলু মাথা নাড়ল, অর্থাৎ সে বুঝেছে। বিলু বলল, বাবা দেখো, নীলু কিছু না বুঝেই মাথা নাড়ছে। মতিন সাহেব বললেন, আমার ধারণা নীলু ঠিকই বুঝেছে। ছোট বলেই সে যে কিছু বুঝবে না তা তো না, বরং ছোটরাই অনেক বেশি বোঝে। মতিন সাহেব গল্প শুরু করলেন। এক দেশে ছিল এক পিঁপড়া, মেয়ে পিঁপড়া, নাম পিপলী বেগম। বয়স খুব বেশি না, মানুষের হিসাবে তার বয়স তেরো বছর। দেখতে সে খুব সুন্দর, সবচেয়ে সুন্দর তার চোখ, ঝকঝকে নীল। চোখ দেখলেই বোঝা যায় পিপলি বেগমের খুব বুদ্ধি। স্কুলের পরীক্ষায় সে সবসময় ফার্স্ট হয়। শুধু সেবার পরীক্ষায় সে খুব খারাপ করল, অঙ্কে পেল মাত্র উনিশ, ভূগোলে তেইশ। তাদের আপা পিপলিকে অফিস ঘরে ডেকে নিয়ে গেলেন। নীলু বলল, বাবা ওদের স্কুল আছে? অবশ্যই আছে, স্কুল থাকবে না কেন? স্কুল আছে, কলেজ আছে, সেখানে সবাইকে পড়াশোনা করতে হয়। ওদের স্কুলগুলি কেমন বাবা? ওদের স্কুলগুলি বেশিরভাগই রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের মতো, খোলা ময়দানে ক্লাস হয়, কখনো গাছের নিচে, কখনো গাছে, তবে ঝড় বাদলার দিনে স্কুল ঘরে। ওদের স্কুল ঘরও আছে? আছে, দুতলা তিনতলা স্কুল ঘর। পিঁপড়ারা যে সুন্দর বাড়ি বানাতে পারে তা তুমি জানো না? না। ওরা মাটির নিচে বাড়ি বানায়, সুন্দর সুন্দর বাড়ি। বাড়িতে পানি আছে, ইলেকট্রিসিটি আছে। তিলু রাগী গলায় বলল, বাবা তুমি বানিয়ে বানিয়ে গল্প শুরু করেছ, ওরা ইলেকট্রিসিটি কোথায় পাবে? মতিন সাহেব হাসি মুখে বললেন, ওদের ইলেকট্রিসিটি মানুষের ইলেকট্রিসিটির মতো না, এক ধরনের পচা কাঠ আছে যা অন্ধকারে জ্বলে। ওরা কি করে, ওই সব কাঠের টুকরো নিয়ে নিজেদের বাড়ির হলরুমে রাখে। ওদের মিটিং টিটিং তো সব হল ঘরে হয়, এই জন্যই শুধু হল ঘরে আলোর ব্যবস্থা। বিলু বলল, বাবার কথা আমার মোটেই বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে বাবা বানিয়ে বানিয়ে গল্প বলছে। তিলু বলল, আমার কেন যেন বিশ্বাস হচ্ছে।
নীলু বলল, বা বাবার সব কথা আমার বিশ্বাস হচ্ছে। বাবা তুমি বলো, পিঁপড়াদের কি মজা তাই না বাবা? মজা তো বটেই। আমরা মানুষ ছাড়া অন্য সবাইকে খুব ছোট করে দেখি। ছোট করে দেখা ঠিক নয়, বুঝলে মা? প্রাণীদেরও বুদ্ধি আছে, অনেক বুদ্ধি। কিছু কিছু ক্ষেত্রে মানুষদের বুদ্ধির চেয়েও বেশি। বাবুই পাখি কি করে জানো? না, কি করে? ওরা ওদের বাড়িতে জোনাকি পোকা ধরে রাখে। প্রথমে খানিকটা গোবর নিয়ে যায়, সেই গোবরে জোনাকি পোকা পুঁতে দেয়, এতে ঘরে আলো হয়। বাবুই পাখিদেরও কি স্কুল আছে? সবারই স্কুল আছে, সবাইকে শিখতে হয়। তবে পিঁপড়াদের স্কুল তো খুব ভালো স্কুল, এরা অনেক কিছু শেখায়। বিলু বলল, কি কি শেখায়? অঙ্ক তো শিখতেই হয়, হিসেব নিকেশ না শিখলে চলবে কেন? তারপর শিখতে হয় মাটি বিদ্যা। ওরা মাটিতে থাকে, মাটি দিয়ে ঘর বানায়। মাটি বিদ্যা না শিখলে চলবে কেন? ওদের ভূগোল খুব বেশি বেশি পড়তে হয়। কোন জায়গাটা কীরকম তা না জানলে ওদের চলে না। আবহাওয়া জানতে হয়, কখন বৃষ্টি হবে, কখন ঝড় হবে। তিলু বলল, বাবা ওদের কি সায়েন্স আছে, আর্টস আছে? আছে, তবে আর্টস পড়ে খুব কম পিঁপড়া। যারা সম্ভবত জ্ঞানী তারাই শুধু আর্টস পড়ে। ওদের কাজ হচ্ছে চিন্তা করা। কি চিন্তা করে? নানান বিষয় নিয়ে চিন্তা করে। পিঁপড়া কেন পৃথিবীতে তৈরি হলো, এদের কি প্রয়োজন ছিল, এইসব। নীলু বলল, পিঁপড়া হওয়া তো খুব মজার, তাই না বাবা? মজা তো বটেই। তারপর শোন কি হলো। স্কুলের বড় আপা পিপলি বেগমকে ডেকে নিয়ে গেলেন। বড় আপা বললেন, পিপলি, তোমার রেজাল্ট এত খারাপ হলো কেন? অঙ্কে উনিশ, ভূগোলে তেইশ, ব্যাপারটা কি বলো তো? পিপলি বলল, পড়তে আমার ভালো লাগে না আপা। বড় আপা অবাক হয়ে বললেন, কি বললে, পড়তে ভালো লাগে না? বড় আপা অবাক হয়ে পিপলির দিকে তাকিয়ে রইলেন। এই প্রথম একজনকে পাওয়া গেল যার পড়তে ভালো লাগে না। পিঁপড়ারা মানুষের মতো, তাদের সবারই পড়তে খুব ভালো লাগে। এমন একজনকেও পাওয়া যায় না যার পড়তে ভালো লাগে না। শুধু পিপলি বেগমকে পাওয়া গেল। বিলু বাবার কানের কাছে মুখ এনে ফিস ফিস করে বলল, বাবা আমারও পড়তে ভালো লাগে না। মতিন সাহেব বললেন, তোমার কথা তো এখানে হচ্ছে না, এখানে পিপলি বেগমের কথা হচ্ছে। তোমার কথা পরে শুনবো। যা বলছিলাম। পিপলির পড়তে ভালো লাগে না শুনে বড় আপা বললেন, এত অদ্ভুত কথা তো আমি জন্মেও শুনিনি। তোমার কি সত্যি সত্যি পড়তে ভালো লাগে না, নাকি আমার সঙ্গে ঠাট্টা করছো?
আমার সত্যি সত্যি পড়তে ভালো লাগে না। পড়ার কথা মনে হলেই রাগ লাগে, স্কুলে আসতেও ইচ্ছে করে না। অদ্ভুত অদ্ভুত সব ইচ্ছা হয়। অদ্ভুত কি ইচ্ছা হয়? কীরকম অদ্ভুত ইচ্ছা? বাড়ি ছেড়ে চলে যেতে ইচ্ছা করে, অনেক অনেক দূরে চলে যেতে ইচ্ছে করে, পৃথিবীটা ঘুরে দেখতে ইচ্ছে করে। বড় আপা চেঁচিয়ে বললেন, কি দেখতে ইচ্ছে করে? সবচেয়ে বেশি দেখতে ইচ্ছে করে মানুষদের। মানুষদের দেখতে ইচ্ছে করে। তুমি তো ভয়ঙ্কর কথা বললে। মানুষরা ভয়াবহ জীব, এদের কাছ থেকে দূরে থাকতে হয়, অনেক দূরে। মানুষ কি করে জানো? পিঁপড়া দেখলে পায়ে পিষে মেরে ফেলে। বিশেষ করে মানুষদের ছোট ছোট বাচ্চারা পিঁপড়া মারতে খুব ভালোবাসে। তবু আমার মানুষ দেখার খুব ইচ্ছা করে, ওদের কত বুদ্ধি। মানুষদের বুদ্ধি আছে। এই অদ্ভুত কথা তোমাকে কে বলল পিপলি? এই পৃথিবীতে সবচেয়ে বোকা হলো মানুষরা। আমরা যেমন খাবার ভাগাভাগি করে খাই, ওরা তা করে না। কোনো কোনো মানুষের বাড়িতে প্রচুর খাবার, আবার কারোর কারোর বাড়িতে খাবার নেই। কারো থাকার জন্য বাড়ি আছে, কারোর নেই। তারা থাকে পথে, গাছের নিচে। পিঁপড়াদের বেলায় এই জিনিস কখনো হবে না, কখনো না। তবু মানুষ আমার দেখতে ইচ্ছা করে, ওদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে। ওদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে কেন? হুম, ওদেরকে বলতে ইচ্ছা করে, এই যে মানুষ, তোমাদের এত বুদ্ধি, কিন্তু তোমরা এমন কেন? কি সর্বনাশের কথা, কি সর্বনাশের কথা। তোমার শরীর ভালো আছে তো পিপলি? অনেক সময় শরীর খারাপ হলে উদ্ভট চিন্তা ভাবনা মাথায় আসে। তোমার কি রাতে ভালো ঘুম হয় না? মাঝে মাঝে ঘুম হয় না, মন খারাপ লাগে। যা ভেবেছিলাম তাই, তোমার শরীর খারাপ। শরীর খারাপ হলেই মন খারাপ হয়, কারণ মন বলে আলাদা কোনো কিছু নেই। আমার ধারণা তোমার শরীর খুবই খারাপ। আমার শরীর ভালোই আছে আপা। তুমি বললে তো হবে না, ডাক্তার এসে বলুক। আমার ধারণা তোমার জটিল কোনো রোগ হয়েছে, খুব জটিল। এসো মা, তুমি এই টেবিলে শুয়ে থাকো, আমি স্কুলের ডাক্তারকে খবর দিচ্ছি, ডাক্তার সাহেব এসে দেখুক। বিলু বলল, বাবা, পিঁপড়াদের ডাক্তার আছে? মতিন সাহেব বললেন, পিঁপড়াদের তুমি এত তুচ্ছ ভাবছ কেন মা? ওদের ডাক্তার আছে, ওদের হাসপাতাল পর্যন্ত আছে। ওদের যে বসত বাড়ি, সেই বসত বাড়ির একটা তলা হলো ওদের হাসপাতাল। হাসপাতালের রুগ্ন অসুস্থ পিঁপড়ারা থাকে। অসুখ বিসুখ ওদের অনেক বেশি হয় না, কিন্তু অ্যাক্সিডেন্ট খুব বেশি হয়। বেশিরভাগ রোগী আসে হাত ভাঙা, পা ভাঙা, অর্থাৎ পঙ্গু হাসপাতাল।
তারপর কি হলো শোনো। পিপলি বেগমের বড় আপা খুব ব্যস্ত হয়ে ডাক্তারকে ডেকে পাঠালেন। পিপলিকে শুয়ে রাখলেন টেবিলের ওপরে। বড় আপার চিন্তার সীমা রইল না। স্কুলে দুজন ডাক্তার এসে নানাভাবে দেখলেন, জিভ দেখলেন, কান দেখলেন, গলা দেখলেন, ব্লাড প্রেশার মাপলেন। একটা ছোট্ট কাঠের হাতুড়ি দিয়ে টুকটুক করে পিপলির হাঁটুতে বাড়ি দিয়ে রিফ্লেক্স অ্যাকশন দেখলেন। বড় আপা ভীত গলায় বললেন, কি দেখলেন ডাক্তার সাহেব? আমার খুব চিন্তা লাগছে। এতদিন ধরে স্কুলে পড়াচ্ছি, এমন তো কখনো শুনিনি। পিপলির শরীর কি খুব বেশি খারাপ? ডাক্তার সাহেব গম্ভীর মুখে বললেন, শরীরে তেমন কিছু পাচ্ছি না, বুকে কফ জমে আছে, ঠান্ডা লেগেছে বোধহয়। অবশ্যই ব্লাড প্রেশার নর্মালের চেয়ে সামান্য নিচে। ভালো মতো খাওয়া দাওয়া করতে হবে। ওকে বাড়িতে পাঠিয়ে দিন, দিন কয়েক বিছানায় শুয়ে বিশ্রাম নিক, বেড রেস্টে থাকুক। নীলু বলল, বাবা, পিঁপড়ারা কি ইংরেজিও জানে? দু একটা শব্দ জানে। ওরা কোন ভাষায় কথা বলে বাবা? বাংলা ভাষা? না, ওদের ভাষা হচ্ছে পিপ ভাষা। তোমরা কথা কিন্তু বেশি বলছো মা, এত কথা বললে গল্প বলবো কখন? আর কথা বলবো না বাবা, তুমি গল্প শুরু করো। বড় আপা ঠিক করলেন পিপলিকে ছুটি দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। সাত দিনের ছুটি, পড়াশোনার ক্ষতি হবে, কি আর করার, বাড়তি ক্লাস নিয়ে ক্ষতি পুষিয়ে দিতে হবে। তাছাড়া রানীমাকে খবরটা দিতে হবে। এত বড় ঘটনা রানীমাকে না জানালে হবে না। নীলু বলল, ওদের রাজা রানী আছে? রাজা নেই, রানী আছে। রানীর ভয়ঙ্কর ক্ষমতা। পিঁপড়াদের কারুর অতি সামান্য কিছু হলেও রানীকে জানাতে হয়। কি কথা ছিল মা? বেশি প্রশ্ন করবে না, তুমি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছ। যাই হোক, তারপরে কি হলো শোনো। বড় আপা বললেন, পিপলি, তোমার ব্যাপারটা তো রানীমাকে জানাতে হয়, আমি নিজেই গিয়ে জানাবো। উনি কি করবেন তা তো জানি না, হয়তো তোমাকে ডেকে পাঠাবেন। তোমার কি কখনো রানীমার সঙ্গে দেখা হয়েছে? না। তাহলে রানীমার সঙ্গে কথা বলার নিয়ম কানুন খুব ভালো করে শিখে রাখো। কথা বলবে খুব আদবের সঙ্গে, খুব জোরেও বলবে না, আবার ফিস ফিস করেও বলবে না। মনে থাকবে? থাকবে। রানীমার বাড়ির চারপাশে লাল দাগ দেওয়া বৃত্তের মতো, কখনো ভুল করেও সেই লাল দাগের ভেতরে যাবে না। লাল দাগের ভেতরে যাওয়া মানেই মহা সর্বনাশ। কি সর্বনাশ? সারা জীবনের জন্য নির্বাসন দণ্ড। পিপীলিকা সমাজে মৃত্যুদণ্ড নেই, মৃত্যুদণ্ড থাকলে মৃত্যুদণ্ডই হতো। খুব মনে রাখবে লাল দাগ।
পিপলি বলল, রানীমা দেখতে কেমন? জানি না কেমন, আমরা কেউ কখনো দেখিনি। কেউ দেখা করতে গেলে উনি প্রাসাদের জানালা দিয়ে সামনে এসে বসেন। সেই জানালায় পর্দা দেওয়া, কেউ তাকে দেখতে পায় না। তাছাড়া জানালার দিকে তাকানো এক ধরনের অসভ্যতা, তাকালে নির্বাসন দণ্ড হতে পারে, অনেকের হয়েছে। এত কঠিন নিয়মকানুন কেন? কি আশ্চর্য, রানীমার নিয়মকানুন কঠিন হবে না? উনি কি আর তোমার আমার মতো সাধারণ? ও আচ্ছা, বলতে ভুলে গেছি, রানীমা যদি কথায় কথায় হাসির কোনো কথা বলেন তাহলে হাসবে, কিন্তু কোনো শব্দ করে হাসবে না। শব্দ করে হাসলে কি হয়? অসভ্যতা হয়। ওনার সামনে অসভ্যতা করা যায় না। উনি কি হাসির কথা বলেন? বলবেন না কেন, বলেন। একবার কি হলো শোনো। আমি রানীমার সঙ্গে দেখা করতে গিয়েছি। উনি এমন এক হাসির গল্প বললেন যে আমার মরে যাবার মতো অবস্থা। এত হাসি আসছে, হাসতেও পারছি না। হাসলে যদি বেয়াদবি হয়। রানীমা আমার অবস্থা বুঝতে পেরে বললেন, আচ্ছা এখন যাও, অন্য একদিন এসো। আমি ছুটি পেয়ে দৌড়ে রাস্তায় এসে হো হো করে হাসলাম। পিপলি বলল, রানীমা কি আমাকেও হাসির গল্প বলবেন? তা তো জানি না পিপলি, তোমার সঙ্গে কি গল্প করবেন তা উনিই জানেন। তবে একটা কথা মনে রেখো, রানীমা কোনো প্রশ্ন করলে সত্যি জবাব দেবে, ভুলেও মিথ্যা বলবে না কিংবা চুপ করে থাকবে না। জি আচ্ছা। আর রানীমার সঙ্গে কথা বলার আগে দু হাতে মাথায় চেপে ধরে বলবে, হে পিঁপড়া সম্প্রদায়ের মহান রানী, আপনার মঙ্গল হোক, কল্যাণ হোক। মনে থাকবে? থাকবে। আচ্ছা, এখন বাসায় চলে যাও, বাসায় গিয়ে তৈরি হয়ে থেকো। কে জানে, হয়তো তিনি আজই তোমাকে ডাকবেন। তোমার ভয় করছে না তো আবার? একটু একটু ভয় করছে। তা তো হবারই কথা। আমার এত বয়স হলো, এখনো রানীমার কাছে যাওয়ার কথা শুনলে শরীর কাঁপতে থাকে। এই দেখো, আমার সুর দুটো কাঁপছে, দেখতে পাচ্ছ? পাচ্ছি। রানীমার সামনে সুর কাঁপানো এক ধরনের অসভ্যতা, তবে তিনি কিছু মনে করেন না, এটাই ভরসা। বড় আপা রানীমার বাড়ির দিকে রওনা হলেন। পিপলি রওনা হলো তার বাড়ির দিকে। পিপলিরা এক রুমের একটা ফ্ল্যাটে থাকে। সে তার মা এবং দাদিমা। দাদিমার অনেক বয়স হয়েছে, তিনি এখন চোখেও দেখেন না, কানেও খুব কম শোনেন, তবে কথা বলতে পারেন। দিনরাত বক বক করেন। কেউ তার কথা শুনছে কি শুনছে না তা নিয়ে মাথা ব্যথা নেই, কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন।
পিপলি রাতের দাদিমার সঙ্গে শোয়। মাঝে মাঝে দাদিমা তাকে ঘুম থেকে ডেকে তুলে বলেন, একটা মজার ইতিহাস মনে হয়েছে রে পিপলি, শোন। আমার শুনতে ইচ্ছা করছে না দাদিমা। কি বললি? আমার শুনতে ইচ্ছে করছে না। কি বলছিস একটু চেঁচিয়ে বল না। চেঁচিয়েই তো বলছি, তুমি কানে শুনতে না পেলে কি করব? আমার ঘুম পাচ্ছে, গল্প শুনতে ইচ্ছা করছে না। বড়ই মজার ইতিহাস, একটু শোন লক্ষ্মী মেয়ে। তোর মতো বয়সে আমি একবার হারিয়ে গিয়েছিলাম বুঝলি। কি হলো শোন। কদিন খুব বৃষ্টি হলো, বৃষ্টিতে আমাদের ঘরবাড়ি সব পানিতে ডুবে গেল। রানীমা বললেন, এই বাড়ি ঘর ছেড়ে নতুন জায়গায় যেতে হবে, নতুন আবাস বানাতে হবে বলে রানীমা খুব কাঁদতে লাগলেন। কোন রানীমা? আমাদের এখানকার রানীমা? হুম, ওনার আগের জন। রানী হুকুম দিলেন, আমরা সব খাবার দাবার নিয়ে তৈরি হলাম। রানীমার কাছে বিদায় নিতে গেলাম। রানীমা চিৎকার করে কাঁদতে লাগলেন। আহারে কি কান্না! সেই কান্নার শব্দে পাষাণ গলে যায়। আমরাও খুব কাঁদলাম। পিপলি অবাক হয়ে বলল, রানীমা কাঁদছিলেন কেন? রানীমা কাঁদছিলেন কারণ আমরা সবাই নতুন জায়গায় যাব, কিন্তু রানীমা যেতে পারবেন না। উনি যেতে পারবেন না কেন? রানীদের বাড়ি ছেড়ে যাবার নিয়ম নেই, তাকে সেখানেই থাকতে হবে। বাড়ি ঘর পানিতে ডুবে গেলেও তাকে পানিতে ডুবে মরতে হবে। কাজেই আমরা রানীমাকে ফেলে কাঁদতে কাঁদতে রওনা হলাম। আহা কি কষ্ট! যাবার পথে আমি হারিয়ে গিয়েছিলাম। সে এক বিচিত্র ইতিহাস, শুনবি? বিচিত্র ইতিহাস শুনব না, তুমি ওই রানীমার কথা বলো। আহারে, বড় ভালো রানী ছিল। ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসবার সময় উনি আমাদের সবাইকে জড়িয়ে ধরে চুমু খেলেন। তোমাকেও চুমু দিলেন? হ্যাঁ দিলেন। ভালো কথা, আরেকটা মজার গল্প মনে হয়েছে। শুধু যে মজার তাই না, বিচিত্র ইতিহাস বলি। না, ঘুম পাচ্ছে। ছড়া শুনবি? না। বৃষ্টির একটা ছড়া শোন না, মজা লাগবে। আমার এখন বৃষ্টির ছড়া শুনতে ইচ্ছা করছে না দাদিমা, ঘুমোতে ইচ্ছা করছে। ছড়া শুনতে শুনতে ঘুমিয়ে পড়। ছড়া শুনতে শুনতে ঘুমিয়ে পড়তে অনেক বেশি মজা। বৃষ্টি যখন আসি আসি করে তখন এই ছড়া সুর করে পড়তে হয়। এই ছড়া পড়লে বৃষ্টি আসে না। যা বৃষ্টি যা, যেখান থেকে এসেছিলি সেখানেতে যা, সেইখানেতে তোর মা আছে, মায়ের কাছে আদর আছে। যা বৃষ্টি যা, মায়ের কোলে বসে বসে মায়ের আদর খা।